আইন নাগরিকত্ব দেবার আইন, নাগরিকত্ব কেড়ে নেবার আইন নয়। আরে আমরা ভাঙা গড়া যা করবার তো আমরা করেছি। আমরা মানুষের সামনে দাঁড়িয়ে বলেছিলাম, নারী সম্মান বিরোধী, সম্মান বিরোধী, সাম্য বিরোধী, এই তিন তালাক চলতে পারে না, আমরা বাতিল করে দেখিয়েছি। আমরা বলেছিলাম ভারতীয় বহমানতা, ভারতের ঐতিহ্য, ভারতের পরম্পরা, ভারতের আত্মমর্যাদা, ভারতের মর্যাদা পুরুষোত্তম, তার জন্মস্থানে আমরা তার মন্দির প্রতিষ্ঠা করব। মানুষ ব্যঙ্গ করে বলতেন, মন্দির वही बनाएंगे मगर तारीख नहीं बताएंगे, রাম মন্দির তৈরি হয়ে গেছে। আমরা বলেছিলাম আমরা 370 ধারা বাতিল করব, কারণ আমরা শিশুকাল থেকে স্লোগান দিয়েছি, जहां हुए बलिदान मुखर्जी वो कश्मीर हमारा है। ওই কাশ্মীরের ওই বিচ্ছিন্নতা তৈরি করবার যে আইন ছিল 370 ধারা, আমরা বাতিল করে দিয়েছি। আমাদের প্রধানমন্ত্রী বলেছিলেন একটু অপেক্ষা করুন, এই দেশের ডাক্তার, এই দেশের বিজ্ঞানী, এই দেশের রিসার্চ স্কলাররা আজকে এই মারণ রোগ থেকে আপনাদের মুক্তি দেবে, ভ্যাকসিন বানিয়ে দেবে। অনেক মানুষ হেসেছিলেন, বললেন থালা বাজিয়ে রোগ পালানো যায় না। আমাদের সরকার, আমাদের প্রধানমন্ত্রী করে দেখিয়েছেন। শুধু 120 কোটির মানুষকে ভ্যাকসিন নয়, পৃথিবীর 62টা দেশের পাশে যিনি দাঁড়িয়েছেন তিনি নরেন্দ্র মোদী, পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্ব। পৃথিবীর যেখানে যত রক্তপাত, অশান্তি, প্রথম যার নাম উচ্চারিত হচ্ছেন তিনি নরেন্দ্র মোদী। বলছেন ভারতকে প্রয়োজন, নরেন্দ্র মোদীকে প্রয়োজন, তার মধ্যস্থতা প্রয়োজন। আমরা যুদ্ধ নয়, আমরা শান্তি চাই। কিন্তু কে কার কথা শুনবে? আপনাদের এখানে আছে না কিছু লোক এখন নিচে নিচে নেমে পড়েছে। আমরা সবাইকে বলছি ভাই, এই ভোট সত্যনারায়ণের প্রসাদ নয়, ভোট বাচ্চাদের চকলেট নয় যে সকলের মধ্যে একটু একটু করে ছিটিয়ে দিতে হবে। সংঘবদ্ধভাবে ভোট দিন, নির্দিষ্ট লক্ষ্যে ভোট দিন। কারণ তৃণমূল কংগ্রেসের আগে কংগ্রেস আর সিপিএম এর গোপন প্রেম আপনারা দেখেছেন। এরা বারবার মালা বদল করতো, কিন্তু ম্যারেজটাকে রেজিস্ট্রি করতো না। এরা সাত পাকে বাঁধা পড়তো, কিন্তু অগ্নিসাক্ষী নিত না। কিন্তু আমরা বারবার বলছি যে এরকম করবেন না, যা করার খোলাখুলি করুন, কাকে ভয় পাচ্ছেন? অবশেষে দুই ভাই, ওই যে দুই ভাই আছেন মোহাম্মদ সেলিম আর অধীর রঞ্জন, দুজনই নেমে পড়েছেন। বললেন খুল্লাম খুল্লা প্যার করেঙ্গে হাম দোনো। আমরা বললাম কোনো অসুবিধা নেই। সাগরদিঘির উপনির্বাচনে হঠাৎ একজন প্রার্থী জয়ী হয়ে গেল। আমরা বিজেপির পক্ষ থেকে বললাম এটা কংগ্রেসের জয় নয়, এটা তৃণমূল কংগ্রেসের পরাজয়। কে কার কথা শোনে? অধীরবাবু বললেন মোহাম্মদ সেলিমকে সঙ্গে নিয়ে পশ্চিমবঙ্গে বিজেপি প্রভাব মুক্ত, বিজেপির ক্ষমতা থেকে মুক্ত, আর নরেন্দ্র মোদী ম্যাজিক নেই। মানুষ যাচ্ছে, বাংলার মানুষ সাগরদিঘিতে জোট প্রার্থীকে নিয়ে এসেছে। কি আনন্দ!
দীর্ঘদিনের পর 2021-এ শূন্য হয়ে গিয়েছিল কোল কংগ্রেসের। কংগ্রেসের কোলে ছেলে এসেছে, ছেলে হয়েছে, ছেলে হয়েছে, মানে কারো দিকে তাকাচ্ছেনই না, লাফালাফি শুরু করেছেন। আমরা বললাম একটু আস্তে। অধীরবাবু বেরিয়ে পড়লেন, অন্নপ্রাশন দেবেন, তার মেনু ঠিক করতে। আর মেনু খোঁজ করবার দায়িত্ব দিলেন মোহাম্মদ সেলিমকে। হঠাৎ দেখা গেল ছেলের দিকে নজর না দেওয়াতে ছেলে হামাগুড়ি দিয়ে ঘর পেরিয়ে তৃণমূল কংগ্রেসের ঘরে ঢুকে গেছে। এই হচ্ছে বাড়ির ছাদে পায়ে বন্দুক রেখে ভাবে যে আমরা কিন্তু এমন হচ্ছে রোনাল্ডোকে আমি কাটিয়ে নিচ্ছি। কেউ নিজেকে মেসি মনে করেন, কিন্তু ছাদে ফুটবল নিয়ে খেলে। খালি বলছে খেলা হবে। আরে আমরা বলছি খেলা নয়, পালিশ হবে। একটু অপেক্ষা কর, দেখবে পরিণতি কোথায় যায়, কেউ পার পাবে না। এখন এই রাজনৈতিক দলেরা ঐক্যবদ্ধভাবে আজকে আপনাদের সামনে এসেছেন পরিবর্তনের কথা বলতে। দেখুন, কালের দেওয়ালে লেখা হয়ে গেছে 2024 সালের 15ই আগস্ট দিল্লির লাল কেল্লা থেকে আবার জাতিকে সম্বোধন করবেন নরেন্দ্র দামোদর দাস মোদী। এটা কালের দেওয়াল লিখন। তাই তো বলছি এই নির্বাচন প্রতিযোগিতাহীন নির্বাচন। আরে দেবতনু ভট্টাচার্য নির্বাচনে লড়ছেন জেতা হারার লড়াই লড়বার জন্য নয়। মানুষ আমাদের তো পতাকা হাতে নিয়েছেন, স্বতঃস্ফূর্তভাবে মানুষের ঢল লাগছে। বীরভূমের প্রত্যেক ব্লকে, প্রত্যেক পঞ্চায়েতে, প্রত্যেক বুথে মানুষ এগিয়ে আসছেন, বলছে মুক্তি চাই আমরা, তৃণমূলের এই অত্যাচার অভিশাপ থেকে মুক্তি চাই, তৃণমূল নামক অসুখ থেকে আমরা বেরিয়ে আসতে চাই। আজকে মানুষ তৈরি আছেন আমাদের লড়াই, আমাদের লড়াই মার্জিন বাড়ানোর লড়াই, আমাদের লড়াই মার্জিন কমিয়ে নেবার লড়াই নয়। আর সংখ্যালঘু ভাইরা বিজেপিকে শত্রু মনে করবেন না। যারা ভাবছেন বিজেপি শত্রু, বিজেপি এলে সর্বনাশ হয়ে যাবে, বগটুইয়ে আগুনটা বিজেপি লাগায়নি, নরেন্দ্র মোদী লাগিয়ে দেয়নি। ঢিলছোড়া দূরত্বে পুলিশকে সঙ্গে নিয়ে তৃণমূলের নেতারা তামাশা দেখেছিলেন। আর দিদির ধর্মনিরপেক্ষতা জানেন তো, সকালে জয় মা কালী, দুপুরে বজরং বলি, আর সন্ধ্যেবেলা মুসলিম মহল্লায় হাত মাথার উপরে তুলে আলী রে আলী, আল্লাহ ভোট দে, আল্লাহ ভোট দে, আল্লাহ ভোট দে। এই রাজনীতির বাইরে আমাদের বেরিয়ে আসতে হবে। আজ তৃণমূল, আমাদের দিদি একা, দীর্ঘ পথ অতিক্রম করে উনি ক্লান্ত, উনি পরিশ্রান্ত, ওনার মানসিক সন্তুলন ঠিক যাচ্ছে না, কখনো কখনো মুখ দিয়ে দু অক্ষর বেরিয়ে যাচ্ছে। ঈশ্বরের অসীম কৃপায় এখনো তিন অক্ষর চার অক্ষর বেরোয়নি। আমরা পশ্চিমবঙ্গবাসী আকাশের দিকে তাকিয়ে অন্তত এই প্রার্থনাটা করি। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি দাঙ্গা চাইছেন, বলছেন বিজেপিকে ভোট দেবেন না। আরে বিজেপি দাঙ্গাবাজদের পার্টি, রামনবমীতে কত চেষ্টা করলেন দাঙ্গা লাগানোর, পারেননি। ওই রেজিনগরে কয়েকজন রামের জন্মদিন।
রামের দেশে রামের মিছিলে বোমা ছুড়েছিল, পাথর ছুড়েছিল, আমাদের নাম লেখা আছে, পুলিশকে চেনা আছে, সময় সব হিসাব নিকাশ হয়ে যাবে, সব করানো হয়েছে। এভাবে চলবে না, এভাবে চলতে পারে না। এই দেশটা কর্মশালা নয়, এই দেশটা এমন কিছু নয় যার যখন আসবে ঢুকে পড়বেন, তারপরে দারুণ তার ফলে আপনারা এখানে ঝামেলা শুরু করবেন, এটা চলবে না। এদেশীয় মুসলমানদের সঙ্গে বিজেপির কোথাও কোনো বিরোধ নেই। যারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া দিয়ে এই দেশটাকে নাপাক বলেননি, দারুল হক বলেননি, নিজেদের পিতৃভূমি কো মাতৃভূমি বলে।